কালকে কি কি কিনলাম এই দেখো, এক ব্যাগ জিনিস, তিনটে চারটে পাঁচটা, একটা পরে আছি ছটা। এদিকে শাড়ি এদিকে নাইটি। তা আমি ভাবছি নাইটি আর শাড়ির ব্যবসাটা শুরু করেই ফেলি। নতুন আমার চায়ের ট্রে, তখন কিরকম কেন একটা ভাল লাগলো, এখন আর ভাল লাগছে না।
কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে তোমাদের আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর সকালবেলায় দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে কিছু জামাকাপড় শুকো দিয়েছিলাম, সেগুলো তুলে ফেলতে হলো। আর এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। আর আজকে ইচ্ছে থাকুক বা না থাকুক, সকাল সকাল কিন্তু আমায় উঠতেই হয়েছে। আর সকালে যাবতীয় বাসি কাজ সেগুলোও হয়ে গেছে, আর আমি অলরেডি ভাতও বসিয়ে দিয়েছি। তার কারণ কি? তার কারণ সবটাই তোমাদের বলবো। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি ভালো লাগবে।
আর রান্না প্রায় আমার হয়ে এসছে, ভাত হয়ে গেছে, আর এদিকে আলু পনির আর একটু পটল দিয়ে ঝোল বানাচ্ছি। ঝোলটাও দিয়ে দিলাম, পনিরটা দিয়ে ফুটে গেলেই গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। আর এদিকে একটু ডাল সিদ্ধ বসিয়েছি। তাহলে আজকের মতন আমার রান্না কমপ্লিট, আর কিছু বানাবো না।
এখন ঘড়িতে বাজে সকাল পৌনে দশটা। আর আজকে সকাল সকাল ওঠার কারণ তোমরা দেখে হয়তো কিছুটা গেস করতে পারছো। হ্যাঁ বন্ধুরা, আমার ছেলে আজকে নতুন একটা জগতে প্রবেশ করছে, মানে বলতে পারো নতুন একটা অধ্যায়। স্কুল লাইফ তো হয়ে গেছে, এবার প্রবেশ করলো কলেজ লাইফে। আর আজকে কলেজের প্রথম দিন, তা সেই কারণেই সকাল সকাল ওঠা আর সকাল সকাল রান্না বান্না করা। সোমবার হওয়া সত্ত্বেও দুটো ভাত রান্না করেছি, তার কারণ ভাত না খাইয়ে তো আমি কলেজে ওকে পাঠাবোই না। তা যাই হোক, ঘরের সমস্ত কাজ সেরে স্নান সেরে চলে এলাম পুজো দিতে। আর আজ বাবার শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তা সেই কারণে আজকে সোমবারটাও উপোস রেখেছি আর পুজো দিতে চলে এসেছি। আর বাবা ভোলেনাথকে কত সুন্দর লাগছে দেখো, রজনীগন্ধার মালা, নীলকণ্ঠের মালা, আকন্দের মালা, ধুতরা ফুল কাটা সব দিয়ে মন প্রাণ ভরে পুজো দিয়েছি। আর একটা কথাই বাবার কাছে বলেছি, বাবা আজ তো আমার ছেলের জীবনে আরেকটা অধ্যায় শুরু হলো, সেই অধ্যায় যেন খুব ভালোভাবে ও অতিক্রম করতে পারে, তুমি ওকে আশীর্বাদ করো, জীবনে যেন অনেক বড় মনের মানুষ হতে পারে আর জীবনে যেন অনেক প্রতিষ্ঠিত হয়। তারপরে ধুনো জ্বালিয়ে সারা ঘরে দেখিয়ে নিলাম।
সন্ধ্যেবেলা চলে এসছি রান্নাঘরে চা বানানোর জন্য। চা বানানো হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা নতুন নাইটি পরেছি। আরও নাইটি আছে, ওগুলো পরে দেখাবো তোমাদের। তা চলো আগে সবার আগে চাটা ছেঁকে ফেলি। আর দুপুরবেলা না ফোন ঘাঁটতে ঘাঁটতে একটু ঘুমিয়েও পড়েছিলাম, মানে বেশ ভালো ঘুমটা হয়েছে। আসলে এত সকালবেলা ওঠার তো অভ্যেস নেই, আজকে অনেকটাই সকালে উঠেছি। তা দুপুরবেলা দেখছি একদম ঘুমিয়েই পড়েছি, বেভরে ঘুমিয়ে পড়েছি। আর রূপকও দেখছি নাক ডাকছে উঠে, আর ছেলেও তাড়াতাড়ি চলে এসছে কলেজ থেকে, তা ছেলেও দেখছি আমার পাশে এসে শুয়ে পড়েছে। মানে তিনজনেই বেশ ভালো ঘুমিয়েছি। অনেকদিন বাদে এরকম ভাবে দুপুরবেলা আমরা ঘুমালাম বলো, তিনজন মিলে।
হুম হুম।
আচ্ছা, আমি যে নতুন ট্রেটা কিনে এনেছি ওটা কোথায় গেল?
ওটা তুমি জানো কোথায় রেখেছো।
দাঁড়াও নিয়ে আসি। নতুন আমার চায়ের ট্রে। আরে মেলা থেকে যেটা কিনেছিলাম, ওই বলে না সস্তা বাড়ি যায় বস্তা।
আহ, আমি বলেছিলাম, আমার কথা শোনোনি।
হ্যাঁ কি করা যাবে, বলে না ন্যাড়া বেলতলায় একবারই যায় বারবার নয়।
আহ, পনেরো দিনও ঠিকলো না।
সত্যি তাই, পুরো ধনুকের মতন বেঁকে গিয়েছিল।
আহ,
তাই এটা আবার একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি কালকে। আর বললাম না কালকে অনেক কাজ নিয়ে বেরিয়েছিলাম, তার মধ্যে এই কাজটাই হয়েছে। লাইটটা অফ করে দিই।
চলে এসো।
আমি এক জায়গায় যাবো, নিয়ে যাবে?
তুমি যাবে আর আমি নিয়ে যাবো না, এটা কখনো হতেই পারে না। কিন্তু কোথায় যাবে?
কাল কালকে কি কি কিনলাম এই দেখো, এক ব্যাগ জিনিস।
আরে বাবা,
কিন্তু তার আগে আমাকে একটা জিনিস চেঞ্জ করতে হবে। কালকে এই নাইটিটা পছন্দ করেই এনেছিলাম, কিন্তু এখন আর ভাল লাগছে না, তাই ভাবছি এই নাইটিটা চেঞ্জ করব। আর চেঞ্জ করে আসার পর তোমাদের একবারে দেখাবো যে আমি কি কি কিনলাম। তা চলো আগে পাল্টে নিয়ে আসি। যাবে? নিয়ে যাবে?
চলো, আর কি করা যাবে। তোমাদের এই একবারে তোমরা করো না, এই ভালো লাগে না এই জিনিস নিয়ে আসার পরে আবার পাল্টাতে।
বাইকটাকে বার করো। কি করবো, ভাল লাগছে না এখন। আমি সব
তখন ভালো লেগেছিল কি করে?
কি জানি তখন কিরম কেন একটা ভাল লাগলো, এখন আর ভাল লাগছে না।
তা চলো তাড়াতাড়ি রেডি হও।
বেরিয়ে পড়লাম বাইক নিয়ে রাস্তায়। আর রাস্তাটা দেখো ঘুটঘুটে অন্ধকার, মানে কিছু জায়গায় আলো আছে বলে একটু দেখা যাচ্ছে, আর কিছু জায়গায় তো কিছুই দেখা যাচ্ছে না। আর বর্ষাকালটা না খুব টেনশনে থাকি, কখন না ঝমঝমিয়ে বৃষ্টি নেমে যায়। বাইকে থাকলে তো ছাতা ধরবারও উপায় নেই। কিন্তু ভাগ্য ভালো, কালকে সারাদিনটা খুব ভালোই গেছে ওয়েদারটা। হ্যাঁ, আবার চলে এসেছি সোমনাথদার বাড়িতে। তার কারণ একটা নাইটি চেঞ্জ করবার ছিল। আর নাইটি চেঞ্জ করতে এসে দেখো আবার দেখতে শুরু করেছি জিনিসপত্র। মানে এটাই হয় বারবার আমার সাথে, শুধু আমার সাথে না, আমার মনে হয় প্রত্যেকের সাথেই।
আর তিনশো পঁয়ষট্টি দিনই যদি সোমনাথদার বাড়িতে যাওয়া যায়, আমার মনে হয় তিনশো পঁয়ষট্টি দিনই কিছু না কিছু হাতে করে আমি নিয়ে চলে আসবো। মানে এত সুন্দর কালেকশন যেগুলো দেখতেই থাকি দেখতেই থাকি। হ্যাঁ, নিই না না নিই, কিন্তু দেখতে অসুবিধা কোথায়, মেয়েদের স্বভাব যেটা হয় আর কি। তা যাই হোক, তার মধ্যে দিয়েও দেখো বিল করতে এসেও আবার দেখছি কোথায় কি ভালো কিছু আছে। এটাই হয়, আমি তো মানে দেখতে ছাড়ি না, সারাক্ষণই দেখতে থাকি। ওখান থেকে দেখো একটা শাড়ি বোধহয় টেনে টেনে বার করছি যে ওই শাড়িটা কীরকম দেখতে, কত দাম, এই হচ্ছে ব্যাপার। তার মধ্যে আর একটা শাড়ি চোখে লেগে গেল, সেই শাড়িটাও খুলে একটু দেখছিলাম। আর এ হচ্ছে আমার বান্ধবী মৌ। তা এই মৌ তো মানে আমাকে মানে সারাক্ষণই এটা দেখাতে থাকে, ওটা দেখাতে থাকে, এটা ভালো হবে ওটা ভালো হবে। তা যাই হোক, তারপর তো সোমনাথদার বাড়ি থেকে বেরিয়ে চলে এলাম স্মার্ট বাজারে। আর স্মার্ট বাজারে গিয়ে যেটা আমরা কিনতে গেছিলাম সেটাই আমাদের হলো না, বোতল। আর বোতলগুলোর মুখগুলো সবকটা চওড়া চওড়া, মানে আমরা যেগুলো নিতে চেয়েছিলাম সেই বোতল তো পেলামই না। তাই বেরিয়ে পড়লাম, কি করব, মনটা খারাপ করেই বেরোলাম এক প্রকার।
যেটা কিনতে এলাম সেটাই পেলাম না।
আর কি করা যাবে?
আর বাজার হাট করে তো চলে এসেছি, আর অনেকটাই রাত্রির হয়ে গেছে, মানে সাড়ে দশটা বেজে গেছে। তাই আগে চেঞ্জ করে আমি ভাবলাম যে রান্নাটা আগে বসিয়ে নিই, তারপরে বাকি কথা তোমাদের সাথে বলবো। তা ওই কারণেই সবজি কাটতে চলে এসেছি। আর আজকে যেহেতু সোমবার, তোমরা সকল বন্ধুই জানো, এক সিদ্ধ আমি ভাত, ফেনা ভাত যেটা করে থাকি সেটাই বানাবো। তা ওর জন্য আর কথা বাড়াচ্ছি না, চলো আগে কাজটা আগে করে নিই, কারণ ছেলের ওদিকে খিদে পেয়ে গেছে। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে চলে এসেছি আবার তোমাদের সামনে। আর যেটা দেখানোর কথা ছিল তোমাদেরকে, যে কালকে কি কিনলাম আজকে কি কিনলাম, সেগুলো সবটাই তোমাদের দেখাবো। তা চলো শুরু করা যাক। এই দেখো বন্ধুরা, এক এক করে বার করি বলো, আমি খুব এক্সাইটেড তোমাদেরকে দেখানোর জন্য। একটা তো অলরেডি পরেই আছি, যেহেতু পছন্দ হয়েছে তাই পরেই রেখেছি। আর লালের প্রতি বরাবরই আমার নেশাটা বহুত বহুত। তা এই দেখো, এই একটা কাপ্তান, ঠিক আছে, এই একটা নাইটি, আবারও একটা নাইটি। এই প্রিন্টটা কি সুন্দর না? খুব সুন্দর, কলমকারি প্রিন্ট বলে এটা, আমার খুব ভালো লেগেছে। আর একটা, আর একটা, এটা কি? আর একটাও কাপ্তান, এ দেখো আর একটাও কাপ্তান।
আর সর্বশেষ আর একটা কলমকারিটা যেহেতু এত ভালো লেগেছে দু দুটো নিয়ে নিয়েছি। এই দেখো কলমকারি পেনটা কিন্তু দারুণ সুন্দর। তাহলে কটা নাইটি হলো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা পরে আছি ছটা। ছটা নাইটি কিনে ফেলেছি। ভাবছি ব্যবসাটা শুরু করেই দিই, কিন্তু ছটা নাইটি দিয়ে কে বিজনেস করে বন্ধুরা? আসলে আমার না নাইটির অবস্থা খুব খারাপ ছিল, মানে সেই বেরোনোও হয় না, কেনাও হয় না, সব রং জ্বলে জ্বলে গেছে। তাই ভাবলাম যাওয়া যখন হয় না একবারে তুলে রাখি, নাইটি তো সারা বছরই লাগে, আর পছন্দ হয়েছিল, আর অনেক কম দামে অনেক রিজনেবল প্রাইসে পেয়েছি, সেই কারণেই একসাথে এতগুলো নিয়ে নিয়েছি। তা এই তো গেল নাইটি, ঠিক আছে। এবার দেখাবো কি, এটা একদমই কিনতে আমি যাইনি, তারপরেও এত ভালো লাগলো কিনেই ফেললাম। ও আর একটা আছে, আর একটা আছে যেটা চেঞ্জ করতে গিয়েছিলাম। তাহলে কটা নাইটি হলো? সাতখানা হলো, সাতখানা। ও এই আর একটা কাপ্তান, এই দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। আমার কাপ্তানগুলো খুব ভালো লাগে। তা যাই হোক, তাহলে একটা সাতখানা নাইটি গেল টোটাল। এবার আসছি শাড়িতে। পুজো এসেই গেছে, টুকটুক করে একটু কেনাকাটা তো শুরু করতে হবে, তাই না? আর ফলস পিকো, ব্লাউজ পিস এগুলোও বানাতে হবে। তা এটা হচ্ছে গিয়ে অর্গানজা। অর্গানজা যদিও অনেক পুরনো, মানে আগের বছর তার আগের বছর খুব উঠেছিল অর্গানজা। তা আমার একটাও অর্গানজা নেই। তা এই অর্গানজার কালারটা দেখে আমার খুব ভালো লেগেছে, তা তোমাদের দেখাই। যদিও খুব সিম্পল সাদামাটা। এটা হচ্ছে পাড়, আর পাড়টা আমার খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, গোল্ডেন সিম্পল একটা আঁচল, এই হচ্ছে আঁচল। আর ব্লাউজ পিসটা সাধারণত এটাই হবে, তবে ব্লাউজ পিস আমার সত্যি বানানোর ইচ্ছা নেই। আমার একটু এই গোল্ডেন কালারের ব্রোকেট যেগুলো আছে ওগুলো দিয়েই পরার ইচ্ছা আছে। এবার দেখা যাক কি কি করি না করি। তা এখনো কিছু ডিসাইড সেভাবে করিনি, তবে ভাববো কি করবো না করবো। এমা ভাঁজটা আমি কি করে করবো, দাঁড়াও। এই শাড়ি একবার খুললে না ভাঁজ করা খুব চাপের, ওখানেও ভাঁজ করতে পারছিল না সোমনাথদার ওখানেও। আমার কালারটা খুব ভালো লেগেছে, বিশ্বাস করো, কালারটার জন্যই আমি আর লোভ সামলাতে পারলাম না, নিয়ে নিলাম। চলো এই একটা শাড়ি, আর আর একটা শাড়ি নিয়েছি, এই শাড়িটা আজকে গিয়ে নিয়ে আসলাম, মানে এই নাইটিটা চেঞ্জ করতে গিয়ে এটা চোখে লেগে গেছে, এটা নিয়ে এসেছি। আর কালকে যখন কিনতে গেছিলাম, কালকে এই শাড়িটা চোখে লেগে গেছে। এটা মানে কি বলবো, তোমরা সকলেই জানো, ঘিচা যেটা বলে, মানে একটা কালারের ওপর ঘিচা, খুব সিম্পল এবং হালকা, লাইট ওয়েট, ভীষণ লাইট ওয়েট। তা এটা আমি একটু লাইট ওয়েটের সিম্পল সাদামাটা শাড়ি বা বডিতে কোনো কাজ থাকবে না এরকম শাড়ি পরতে আমি বেশি পছন্দ করি। তোমরা আগের বারও দেখেছো বডিতে বেশি হাবজি গুবজি কাজ থাকলে না সেরকম শাড়ি পরতে আমার খুব একটা ভালো লাগে না। তবুও কখনো কখনো কিনি, কিনি না যে তা না। এই দেখো পুরো শাড়ির লুকসটা, শুধু এইটা মানে হচ্ছে গিয়ে পাড়টা পুরো মানে দুদিকেই একই পাড়, আর এটা হচ্ছে সিম্পল একটা আঁচল। এই শাড়িগুলো এই এইটার ব্লাউজ পিসও সেম কালারের, এই সেম কালারের ব্লাউজ পিস বানিয়ে যদি পরা যায় না, দারুণ দেখতে লাগে, দারুণ। আর পুরো কালারটা কিন্তু মানে স্লেট কালার, স্লেট কালারই তো এটা, হ্যাঁ স্লেট কালারই এটা। তা আমার কেনাকাটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবে। দুটো শাড়ি তো অলরেডি হয়ে গেল পুজো পারপাসে, আর নাইটি তো সারা বছরের নাইটি তুলে নিয়ে এসেছি। আমার মনে হয় না খুব শিগগিরই আমাকে আর নাইটি কিনতে হবে। আর নাইটি দেখবে খুব লাগেও কিন্তু, বর্ষাকালটা বিশেষ করে খুব লাগে, কারণ এই বৃষ্টির ওয়েদারের জন্য ধোয়া হয় না। আর ডেলি তো তিনটে করে নাইটি মানে লাগেই। এবার ডেলি যদি তিনটে করে নাইটি জমা পড়ে তাহলে কতগুলো নাইটি লাগতে পারে, তা সেই কারণেই এতগুলো কিনে ফেলা। তা যাই হোক, এবার আমার ভাঁজ করতে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিকে শাড়ি, এদিকে নাইটি। তা আমি ভাবছি নাইটি আর শাড়ির ব্যবসাটা শুরু করেই ফেলি। তা তোমরা কি বলো কমেন্টে জানাবে কিন্তু। তা যাই হোক বন্ধুরা, মজা করছিলাম, আমাকে আর এই শাড়ি নাইটির ব্যবসা করলে আর দেখতে হবে না। তা যে প্রকৃত ব্যবসা করছে, হ্যাঁ সোমনাথ দা, সত্যি বলছি বন্ধুরা, এক্সে বার্কার এক কালেকশন, মানে মেয়েদের যাবতীয় জিনিস, সে মানে লেগিংস থেকে শুরু করে চুড়িদার, কুর্তি, শাড়ি, নাইটি, শীতের পোশাক থেকে শুরু করে সব কিছু সোমনাথদার দোকানে পাওয়া যায়। তা তোমরা যারা লোকালে থাকো, তোমরা হয়তো অনেকেই চেনো, আবার অনেকে হয়তো চেনো না। যারা চেনো না তাদের জন্য আমি বলে দিচ্ছি যে তোমরা কোথায় যাবে। তোমরা সুভাষগ্রাম থেকে কোদালিয়া যে গার্লস স্কুলটা আছে তার উল্টো দিকেই হচ্ছে সোমনাথদার বাড়ি। আর ওখানে গিয়ে অভিলাষা ড্রেসেস বললে যে কেউ দেখিয়ে দেবে। আর তাছাড়া যদি বলো যে সোমনাথদার বাড়িতে যাব বা সোমনাথদার দোকানে যাব, যে জামা কাপড়ের বিজনেস করে তার বাড়িতে যাব, এক কথায় প্রত্যেকে চেনে। তা যাই হোক, অমায়িক ব্যবহার, সবচেয়ে বড় কথা অমায়িক ব্যবহার, তার মধ্যে কোনো ক্লান্তি নেই জিনিস দেখাতে তার, মানে তাদের যে তার যে স্টাফেরা রয়েছে তাদেরও কোনো ক্লান্তি নেই, সোমনাথদারও কোনো ক্লান্তি নেই। তা সেই কারণেই বলবো পুজো তো এসেই গেল, তোমরা চাইলে কিন্তু লুটে পুটে সোমনাথদার কাছ থেকে জিনিসপত্র কেনাকাটা করে নিয়ে চলে আসো। তা যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। আর আমার কেনাকাটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভবিষ্যতে তো এখনো বাকি রয়েছে কেনাকাটা, সেগুলো তো আবার নিয়ে আসবো। তা চলো, টাটা।